এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে। এই ধরনের স্টক নিয়ে কিন্তু কমই কথা বলা হয়, কমই আপনারা শুনতে পারবেন, কারণ এরা যে সেক্টরে কাজ করে সেটা একটা আন্ডারডগ সেক্টর, যে বল বেয়ারিং তৈরির যে সেক্টর। তো প্রোডাক্টগুলো দেখলেই কিন্তু মনে হয় যে এত ছোটো প্রোডাক্ট, তেমন কিন্তু আকর্ষণীয় মনে হয় না। কিন্তু এই সেক্টরে যারা ভালো রকম ব্যবসা করছে তাদের ব্যবসাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কত বড় একটা বিজনেস, এই যে বল বেয়ারিংয়ের বিজনেস। তো যে কোনো মেশিনের ক্ষেত্রে যেখানেই চাকার ব্যবহার রয়েছে বল বেয়ারিং দরকারি। এছাড়াও যে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে তাদের ক্ষেত্রেও এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, অত্যাবশ্যকীয় এই প্রোডাক্টগুলো। তো এই সেক্টরের আর কি প্রথম তিনটি কোম্পানি মার্কেট ক্যাপিটাল অনুযায়ী একবারে প্রথম তিনটি কোম্পানি, এবং এদের বিজনেসও কিন্তু খুব সুন্দর। যে গতানুগতিক যে পপুলার যে সেক্টরগুলো রয়েছে, কেমিক্যাল, IT, এ ধরনের যে সেক্টরগুলো, সেগুলোর যেমন গ্রোথ রয়েছে, এই কোম্পানিগুলোরও কিন্তু সেরকমই গ্রোথ রয়েছে। তো এদেরই যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে হোল্ড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা market leader company Schaeffler India Limited. তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের ওই যে হাই প্রিসিশন যে রোলার এবং বল বিয়ারিং সেগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তারপরে ইঞ্জিন সিস্টেম এবং ট্রান্সমিশন কম্পোনেন্ট তারা তৈরি করে, সেগুলো সাপ্লাই দেয়। চেসিস অ্যাপ্লিকেশন, তারপরে clutch system and related machine building manufacturing তারা করে এবং সেগুলো কিন্তু প্রোডাক্টগুলো সাপ্লাই দেয়। এদের যদি সেগমেন্ট ওয়াইজ বিজনেস দেখেন, অটোমেটিভ টেকনোলজিতে এদের বিজনেস রয়েছে, সেখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউটা তাদের আসে। তারপরে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে যে বড় বড় মেশিনগুলো হয় সেইগুলোর ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তারপরে অটোমেটিভ আফটার মার্কেট, তারপরে স্পেশাল মেশিনারির ক্ষেত্রে কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে এবং সেই যে প্রোডাক্টগুলো তৈরি করে এবং সাপ্লাই দেয়। এদের যদি আপনি রেভিনিউ ব্রেকআপটা দেখেন, দেখুন ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্র থেকে 37%-এর মতো আসে, অটোমেটিভ টেকনোলজি থেকে 41%-এর মতো আসে, অটোমেটিভ আফটার মার্কেট থেকে 10%-এর মতো রেভিনিউ আসে, এক্সপোর্ট থেকে 11%-এর মতো রেভিনিউ আসে। আর এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি যদি দেখেন, 4টি প্রোডাকশন ফেসিলিটি রয়েছে অ্যাক্রস ইন্ডিয়া। আর এছাড়াও এদের যদি আপনি বিজনেস নেটওয়ার্কটা দেখেন, এদের প্রায় 22টি দেশে 200টি লোকেশনে 75টি প্রোডাকশন ফেসিলিটি রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেসটা কত বড়। এই কোম্পানির 70 বছর ধরে এরা ব্যবসা করছে, তো প্রচণ্ড শক্তিশালী কিন্তু এদের ব্যবসা রয়েছে। এদের যদি ক্লায়েন্ট দেখেন, দেশে বিদেশে প্রচুর কিন্তু ক্লায়েন্ট রয়েছে এবং বড় বড় ক্লায়েন্ট রয়েছে সমস্ত। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন ইদানিং, দেখুন গত 6 মাসের পারফরমেন্স দেখলে 64%-এর মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে 63%-এর মতো রিটার্ন, আর 5 বছর দেখুন 358%-এ কিন্তু বড় সড়ো রিটার্ন।
তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 71,809 কোটি, লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। পি রয়েছে 78-এর মতো, রিটার্ন অন ইকুইটি 20%-এর মতো, বুক ভ্যালু 308 রয়েছে, বর্তমানে 4594, 4600 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.56% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ। 2019 থেকে যদি দেখেন তখন তাদের সেলস হতো 4361 কোটি, কোভিড টাইমে একটু কমে গিয়েছিল 3762, তারপরে দেখুন 5500, তারপরে 6800 2022-এ, তারপরে 7200 2023-এ, এখন 7400-র কাছাকাছি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু যুক্ত হবে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ তাদের প্রফিট হতো 368 কোটি, এখন সেটা বাড়তে বাড়তে 917 কোটি, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস গ্রো করছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন 4784 কোটি শক্তপোক্ত রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 2900 কোটি, সেটা এখন 4784 কোটি। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, 51 কোটি দেখাচ্ছে, কিন্তু সেটা লিজ লায়াবিলিটি, লং টার্মে শর্ট টার্মে কোনো কিচ্ছুতে কোনো ঋণ নেই। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও দেখবেন 74.13%-এর মতো প্রোমোটর রয়েছে, ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রায় ততটাই। আর এখানে আপনি এফআই দেখবেন 4.5%-এর কাছাকাছি, ডিআই দেখবেন 15.93, মানে 16%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে মাত্র 5.5%-এর মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও যথেষ্ট স্ট্রং রয়েছে। তো প্রচণ্ড ফান্ডামেন্টালি কিন্তু এই যে কোম্পানিটি স্ট্রং রয়েছে। এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের ব্যালেন্স শিট বলুন, এদের সেলস প্রফিটেবিলিটি গ্রোথ সব কিছুই কিন্তু জবরদস্ত রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে টিমকেন ইন্ডিয়া লিমিটেড। তো এটা কিন্তু টাটা গ্রুপের সঙ্গে জড়িত। দেখুন, Timken India Limited was incorporated in 1987 as Tata Timken Limited. তো যেটা জামশেদপুরেই কিন্তু এর যে প্রথম প্রোডাকশন কিন্তু হয়েছিল এই কোম্পানির যে প্রোডাক্টের। তো এই কোম্পানির যে প্রোডাক্ট রেঞ্জ সেটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। বল বিয়ারিং তো রয়েছে, সঙ্গে লিনিয়ার মোশন, লুব্রিকেশন সিস্টেম, তারপরে ড্রাইভস এবং গিয়ার, বেল্টস এবং চেইন কাপলিং, ক্লাচেস এবং ব্রেকস। তাদের যে ব্র্যান্ডের নামগুলো যেগুলো আর কি, টিমকেন, বেকা, ডায়মন্ড, এসব কিন্তু খুব পপুলার নাম। তো এদের বিজনেস কিন্তু পুরনো এবং ছড়ানো বিজনেস। দেখুন এদের যে রেভিনিউ আসে ইন্ডিয়াতে 73%, ডোমেস্টিক মার্কেট থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আসে, ইউএসএ থেকে আসে 18%-এর মতো, অন্যান্য কান্ট্রি থেকে 9%-এর মতো আসে। গোটা যদি বিশ্বের নিরিখে দেখেন, দেখুন নর্থ আমেরিকায় 48%-এর মতো তাদের বিজনেস, ইউরোপ, মিডল ইস্ট, আফ্রিকায় 22%-এর মতো, এশিয়া প্যাসিফিক থেকে 23%-এর মতো, আর লাতিন আমেরিকায় 7%-এর মতো। তো বুঝতেই পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কত বড় রয়েছে। তো এই কোম্পানির যে এদের যে প্রোডাক্টগুলো আর কি, রিনিউয়েবল সেক্টরে, তারপরে অটোমেশন ইন্ডাস্ট্রি সার্ভিসে, মেরিনে, ফুড বেভারেজে, প্যাসেঞ্জার রেলে, তো সর্বক্ষেত্রেই কিন্তু এদের যে এই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যবহার রয়েছে। তো এদের যদি ক্লায়েন্টও দেখেন, দেশে বিদেশে প্রচুর ক্লায়েন্ট রয়েছে এবং খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, যেগুলো অ্যারোস্পেস, তারপরে mining, rail roads, construction, automotive, energy, wine sector, সমস্ত সেক্টরের কিন্তু বড় বড় ক্লায়েন্ট তাদের রয়েছে। তো এই কোম্পানির ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখেন, দেখুন the company has roller bearing manufacturing plants in Jamshedpur and Bharuch in Gujarat. এই দুটি কিন্তু মেইন তাদের আর কি। এছাড়াও তাদের আরও কয়েকটি প্ল্যান্ট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি বুঝলেন বিজনেসটা কতটা শক্তিশালী, ছড়ানো বিজনেস। তো এবার দেখে নিই এই কোম্পানির তাদের কেমন পারফরমেন্স দিচ্ছে। তো দেখুন, এই কোম্পানি গত 6 মাসে 31%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 23%-এর মতো সাধারণ রিটার্ন দিয়েছে, কিন্তু 5 বছরে দেখুন 454%-এ কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। বর্তমানে 3859 টাকায় চলছে। আর চার্টটা দেখছেন লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকেই উঠছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 28,992 কোটি, প্রাইস আর্নিং রেশিও রয়েছে প্রায় 74-এর কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি 17.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 321 রয়েছে, 3854 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.04% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেস কেমন চলছে। তো 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 1600 কোটি, তারপরে কোভিডে 1600, তারপরে একটু কমে গিয়েছিল 1400, তারপরে দেখুন 2200 2022-এ, 2023-এ 2800, এখন 2900, 2900 পেরিয়ে গিয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2019-এ ছিল 149 কোটি, সেটা এখন 392 কোটি। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, 2342 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ প্রায় নেই বললেই চলে, 25 কোটির মতো দেখাচ্ছে, সেটা শর্ট টার্মে এবং লিজ লায়াবিলিটি। লং টার্মে তারা একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো এটারও ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং। এ যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 57.70%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 7%-এর উপর, ডিআই রয়েছে 23%-এর উপর। আর কনসিস্টেন্টলি ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আপনি যদি দেখেন 2021-এ 11% ছিল, 2022-এ 13 হলো, 2023-এ একটু কমিয়ে গিয়েছিলো, এখন সেটা 23.62%, মানে কী হারে হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক রয়েছে 11%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং, আর সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে SKF India limited. তো এটাও কিন্তু বল বেয়ারিং তৈরি করতে লিডিং কোম্পানি। এছাড়াও তাদের যে সিলস, তারপরে মেকাট্রনিক্স, তারপরে লুব্রিকেশন সিস্টেম, এগুলো তাদের প্রোডাক্ট রয়েছে, এগুলো তারা সাপ্লাই দেয়। এদের যদি আপনি রেভিনিউ দেখেন আর কি, এরা কিন্তু রিটেল ব্যবসাও করে আর কি, যে প্রোডাক্ট কেনাবেচা করে। আর সবচেয়ে বেশি এদের ম্যানুফ্যাকচারিং গুড থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ আসে, 54%-এর মতো, 42%-এর মতো তাদের রিটেল যে কেনাবেচা, তারপরে সেল সার্ভিস থেকে 2%-এর মতো এবং অন্যান্য সার্ভিস থেকে 1%-এর মতো কিন্তু তাদের যে রেভিনিউ আসে। এদের যদি রেভিনিউ ব্রেকআপ দেখেন, ম্যাক্সিমাম তাদের রেভিনিউ ডোমেস্টিক মার্কেট থেকেই আসে প্রায় 88%-এর মতো, আর বাকিটা আসে তাদের এক্সপোর্ট থেকে। এদেরও কিন্তু বিজনেস ইন্টারন্যাশনালি রয়েছে। এদের যে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও কিন্তু স্ট্রং রয়েছে, 8টি ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে, প্রায় 620-র উপর কিন্তু ডিস্ট্রিবিউটর তাদের হাতে রয়েছে। এদের ম্যানুফ্যাকচারিং যদি ফেসিলিটি বলেন 3টির মতো রয়েছে, পুনে, বেঙ্গালুরু এবং হরিদ্বারে। তো এই কোম্পানির বুঝতে পারলে এদেরও বিজনেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের ডেটাগুলো দেখুন তবেই বুঝতে পারবেন। তার আগে দেখে নিন এটা কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন গত 6 মাসে রিটার্ন দেখলে 34%-এর মতো, গত এক বছরে 42%-এর মতো, আর 5 বছরে দেখলে 231%-এ কিন্তু সুন্দর রিটার্ন। আর 6179 টাকায় চলছে বর্তমানে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 30,369 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 55, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 543 রয়েছে, 6163 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.68% হিসাবে। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো এই কোম্পানি বিজনেস যদি দেখেন 2019-এ 3000 কোটির মতো এদের সেলস ছিল, সেটা কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে 3600 হলো 2022-এ, তারপরে 2023-এ 4300, এখন সেটা 4570 কোটি। তো বুঝতেই পারছেন লং টার্মে হিসেবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। তাদের যদি প্রফিটেবিলিটি দেখেন 2019-এ 336 কোটি ছিল, এখন বাড়তে বাড়তে সেটা 552 কোটি। সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন তারা কিন্তু বিজনেসে গ্রো করছেই। ব্যালেন্স শিট যদি দেখেন, এটারও কিন্তু ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং। তিনটি কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু প্রচণ্ড স্ট্রং দেখলেন। এখানে 2633 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে। 2019-এ 1600 ছিল, এখন সেটা 2600। আর ঋণ, এটা এই কোম্পানিরও ঋণ নেই বললেই চলে, 12 কোটি দেখাচ্ছে, পুরোটাই লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতে কিন্তু ঋণ নেই। তো একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে এদের। এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেন, এখানে প্রোমোটর রয়েছে 52.58%-এর মতো, এফআই রয়েছে প্রায় 6.77%, ডিআই রয়েছে 29%, আর বাকিটা পাবলিক রয়েছে 11.65%। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিচ্ছু বলার নেই, যথেষ্ট strong share holding pattern. Balance sheet তো এ ক্লাস ক্যাটাগরির ব্যালেন্স শিট রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে। তো যে তিনটি কোম্পানি দেখলেন, তিনটিরই কিন্তু যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ভীষণ স্ট্রং রয়েছে, আর এদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেলসে গ্রো করছে, প্রফিটেবিলিটি গ্রো করছে কনসিস্টেন্টলি, ব্যালেন্স শিট প্রত্যেকটিরই স্ট্রং এবং শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু সব কিছুই কিন্তু ঠিকঠাক রয়েছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই কোম্পানিগুলোকে কিন্তু আপনার বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই তিনটি কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।